নমস্কার বন্ধুরা, Home Remedy joydev ইউটিউব চ্যানেলে সকলকে জানাই স্বাগত। বন্ধুরা, আজকের এই পর্বে আমি আপনাদের জানাবো যেসব মহিলারা প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে তাদের নিজেদের বাড়ির দরজায় জল ঢালেন, তারা এই কথাগুলো ভালোভাবে মন দিয়ে শুনবেন। আজ আমি আপনাদের চারটি গুরুত্বপূর্ণ নিয়মের কথা জানাবো। যেসব মহিলারা এই নিয়মগুলো ভালোভাবে মেনে চলবেন তাদের সমস্ত মনোবাসনা পূর্ণ হবে, তাদের গৃহের সমস্ত সমস্যা দূর হবে। সব থেকে বড় কথা, এই চারটি নিয়ম পালন করার ফলে সেই ঘর বা পরিবারের উপর সর্বদা মা লক্ষ্মীর আশীর্বাদ বিরাজমান থাকবে। আর সেই গৃহে মা লক্ষ্মীর আশীর্বাদ থাকে যেখানে কখনোই ধন সম্পত্তির অভাব হয় না, সেই গৃহে কখনোই অর্থকষ্ট, বড় কোনো ঋণের বোঝা কখনোই আসে না। তাই বন্ধুরা, যেসব মহিলারা প্রতিদিন সকালবেলা ঘুম থেকে উঠে নিজেদের বাড়ির দরজায় জল ঢালেন, তারা এই ভিডিওটি অবশ্যই মনোযোগ সহকারে সম্পূর্ণ দেখুন। বন্ধুরা, আপনারা নিশ্চয় জানেন যে যেই গৃহে মা লক্ষ্মী বিরাজ করেন না, সেই গৃহে মা লক্ষ্মীর বিপরীত অর্থাৎ অলক্ষ্মী বাস করেন। অর্থাৎ সেই গৃহে দারিদ্রতা বসবাস করে, সেই গৃহের লোকেদের জীবন দুর্বিষহ হয়ে পড়ে, তাদের অনেক সমস্যার সম্মুখীন হতে হয়, তাদের মানসিক দুশ্চিন্তা বেড়ে যায়, টাকার অভাব দেখা দেয় এবং সমস্ত কাজ, সমস্ত প্রচেষ্টা বিঘ্নিত হতে থাকে। তো তাই বন্ধুরা, চলুন জেনে নিন এই চারটি নিয়ম সম্পর্কে, যেগুলো আমাদের গৃহের মহিলাদের অবশ্যই মেনে চলা উচিত। যদি আপনি আজ থেকে এই চারটি নিয়ম মেনে চলতে পারেন, তাহলে আপনার গৃহে সমস্ত কাজ সফল হবে, আপনাদের সকল মনোবাসনা পূর্ণ হবে। সব থেকে বড় কথা, এই চারটি নিয়ম মানার পর আপনাকে আর কোনো রকমের টোটকা বা প্রতিকার করতে হবে না, আপনাকে বিশেষ কোনো ব্রত রাখতে হবে না। আমরা ভেবে থাকি আমাদের মনোবাসনা পূর্ণের জন্য বিশেষ কিছু উপায় বা ব্রত পালন করতে হবে, কিন্তু বন্ধুরা না, যদি এই চারটি নিয়ম আপনি ভালোভাবে মেনে চলতে পারেন, তাহলে কোনো রকমের উপায় ছাড়াই, কোনো রকমের ব্রত ছাড়াই আপনাদের গৃহের উন্নতি কেউ আটকাতে পারবে না। আপনাদের গৃহে টাকার অভাব মিটবে, আপনাদের হাত থেকে ঋণের বোঝা কমবে। তাহলে বন্ধুরা, চলুন জেনে নিন সেই চারটি গুরুত্বপূর্ণ নিয়ম সম্পর্কে। বন্ধুরা, আমরা সকলেই জানি মা লক্ষ্মী সবসময় সুন্দর পবিত্র জায়গায় বসবাস করতে ভালোবাসেন।
আর তার বিপরীত অর্থাৎ অলক্ষ্মী সবসময় নোংরা, ঝগড়াঝাটিপূর্ণ, বিশৃঙ্খল জায়গায় থাকতে পছন্দ করেন। তাহলে ভালোভাবে ভেবে দেখুন, যে গৃহে শান্তি শৃঙ্খলা বজায় থাকে, পরিবারের সদস্যদের মধ্যে ভালোবাসা থাকে, যেখানে কোনো রকমের টাকার ঘাটতি নেই, কোনো ঝামেলা নেই, সেই গৃহে সর্বদা মা লক্ষ্মীর আশীর্বাদ থাকে। আর সেই সব গৃহে সর্বদা অশান্তি, ঝগড়াঝাটি, নেতিবাচকতা, বিশৃঙ্খলা দেখা যায়, সেই স্থানে সর্বদা দারিদ্রতা বাস হয়। তো তাই বন্ধুরা, আমরা অনেক সময় অনেক ছোটোখাটো ভুল করি, যেগুলো আমাদের গৃহে দারিদ্রতাকে আমরা নিজেরাই আমন্ত্রণ করি। আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদের সেই ছোট্ট ছোট্ট ভুলগুলি সম্পর্কেও জানাবো। আপনারা পারলে এখন থেকে সেইগুলোকে শুধরে নিন। বন্ধুরা, প্রথমে আপনাদের একটা গুরুত্বপূর্ণ কথা জানিয়ে দিই। মা লক্ষ্মী গৃহে আগমন করার একটা বিশেষ সময় থাকে। তিনি প্রতিদিন আমাদের ঘরে আসেন, কিন্তু যদি তিনি এমন কিছু দেখেন যেটা তিনি পছন্দ করেন না, তাহলে তিনি সেই ঘর ছেড়ে চলে যান। তাহলে হয়তো এখন আপনাদের মনে প্রশ্ন জাগছে যে মা লক্ষ্মী তাহলে কি পছন্দ করেন, কি করলে তিনি গৃহে প্রতিদিন আসবেন? বন্ধুরা, বিশ্বাস করুন, মা লক্ষ্মী প্রতিদিন ব্রহ্মমূর্তি এই পৃথিবীতে ভ্রমণ করেন এবং তিনি প্রতিটি গৃহের দরজায় আসেন। কিন্তু যদি তিনি দেখেন সেই গৃহের লোকেরা এখনও বিছানায় ঘুমিয়ে আছে, অলসতা অব্যবস্থার মধ্যে ডুবে আছে, তখন তিনি সেখান থেকে ফিরে যান। মা লক্ষ্মী দেখেন সেই গৃহে তো আমার আগমনের কোনো ব্যবস্থাই নেই, তখন মা লক্ষ্মী ফিরে যান। সেই জায়গায় যেখানে মা লক্ষ্মী বিরাজ করেন না, সেখানে মা লক্ষ্মীর বিপরীত অর্থাৎ অলক্ষ্মী বিরাজ করেন। বন্ধুরা, আপনারা তো ভালোভাবেই জানেন, যেখানে অলক্ষ্মী প্রবেশ করে সেখানে একের পর এক সমস্যা, বিভিন্ন রকমের কষ্ট, অর্থের অভাব শুরু হয়ে যায়। তাই বন্ধুরা, এখন চলুন জেনে নিন সেই চারটি গুরুত্বপূর্ণ নিয়ম সম্পর্কে, যেগুলো আমাদের প্রত্যেক গৃহে পালন করা অত্যন্ত প্রয়োজন। বিশেষ করে গৃহের মহিলাদের এই নিয়মগুলো পালন করা বাধ্যতামূলক। বন্ধুরা, প্রথম নিয়ম, গৃহের মহিলাদের উচিত প্রতিদিন ভোরবেলা ঘুম থেকে ওঠা। সর্বোত্তম হয় যদি ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে ওঠা যায়, অর্থাৎ ভোর চারটা থেকে পাঁচটার মধ্যে। যদি একটু দেরি হয় তাহলে সকাল ছটা থেকে সাতটার মধ্যে উঠে যেতে হবে। তারপর তাদের উচিত ঘরের মেন গেট অর্থাৎ গৃহের সদর দরজায় জল ছিটিয়ে দেওয়া। বন্ধুরা, যদি আপনাদের গৃহে কোনো বয়স্ক মহিলা থেকে থাকেন, তার কাছে আপনি এই বিষয়ে জানতে পারবেন, বা আপনারা হয়তো আপনার আশেপাশে লক্ষ্য করেছেন এখনও পর্যন্ত অনেক বাড়ির সদর দরজার সামনে সকালবেলায় জল ছেটানো হয়। এর পেছনে একটি গভীর তাৎপর্য আছে। মা লক্ষ্মী স্বয়ং বলেছেন, যে গৃহে সদর দরজার সামনে সকালবেলা জল ছেটানো হয় সেই স্থান তিনি পছন্দ করেন এবং সেই গৃহে তিনি প্রবেশ করতে ভালোবাসেন। তাহলে বন্ধুরা, আজ থেকে আপনারা এই অভ্যাস শুরু করুন। ভোরবেলা উঠে বাড়ির সদর দরজায় বিশুদ্ধ জল ছিটিয়ে দিন। এটি গৃহে মা লক্ষ্মীকে আকৃষ্ট করে। তাহলে বন্ধুরা, এখন আপনাকে কি করতে হবে? বন্ধুরা, গৃহে নারীদের উচিত প্রতিদিন ব্রহ্ম মুহূর্ত অর্থাৎ সূর্যোদয়ের পূর্বে ঘুম থেকে উঠে পড়া। তবে উঠে জল ছিটিয়ে দিলেই তা নয়, সবার আগে ঘর দুয়ার ভালোভাবে ঝাড় দিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে, তারপর জল ছেটাতে হবে। অনেকেই এখন করেন, একটা বালতিতে জল নিয়ে ঘরের দরজার সামনের অংশ ধুয়ে দেন। কিন্তু বন্ধুরা, ধোয়ার কোনো প্রয়োজন নেই, শুধু জল ছিটিয়ে দিলেই হবে। ধোয়া মোছা আপনি যে কোনো সময় করতে পারেন, কিন্তু চেষ্টা করবেন সকালবেলায় জল ছিটিয়ে দেওয়ার। কেননা স্বয়ং মা লক্ষ্মী বলেছেন, আমি সেই গৃহে প্রবেশ করি যেই গৃহে সকালবেলা বিশুদ্ধভাবে জল ছেটানো হয়। বন্ধুরা, এবারে আপনাদের একটা গুরুত্ব বিষয় জানাই, এই জল আপনি কোথা থেকে আনবেন? অনেকেই বাইরে যেখান সেখান থেকে জল নিয়ে আসেন, কিন্তু এই জল আপনাকে আনতে হবে আপনার বাড়ির রান্নাঘর থেকে। রান্নাঘরে সেই পাত্র থেকে যেখানে আপনি পান করার জন্য বিশুদ্ধ জল রাখেন। এমন জল নিতে হবে যেটা কেউ যেন এঁটো না করেন, অর্থাৎ বিশুদ্ধ জল। একটি ঘটিতে করে সেই জল নিয়ে আসুন এবং ঘরের সদর দরজার সামনে সেটিকে হালকাভাবে ছিটিয়ে দিন। এই প্রক্রিয়া শুধুমাত্র ঘরের পবিত্রতা বাড়ায় না, বরং সেই গৃহে মা লক্ষ্মীকে আকর্ষণ করে। এটি গৃহের দারিদ্রতাকে দূর করতে সাহায্য করে। তো বন্ধুরা, আপনারা ভালোভাবে মনে রাখবেন, আপনার গৃহে যে স্থানে জল নিয়ে পান করেন, অর্থাৎ যেখানে আপনার পান করার জল জমা করা থাকে, সেখান থেকেই কিন্তু এই জল নিতে হবে। আর যদি আপনার খাওয়ার জন্য কোনো পাত্রে জল ভরে না রেখে থাকেন, তাহলে আজ থেকে তা শুরু করে দিন। কারণ সকালবেলা আপনাকে সেই পাত্র থেকে জল নিয়ে আপনার গৃহের সদর দরজার সামনে ছেটাতে হবে। বন্ধুরা, এই নিয়মটির পেছনের কারণ হলো, আমাদের রান্নাঘরে যেখানে পান করার জন্য জল রাখা হয় সেই স্থানটিকে পিতৃদেবতার স্থান হিসেবে ধরা হয়। তাই যখন আমরা সেই স্থান থেকে জল নিয়ে এসে একটি কলস বা ঘটি করে আমাদের ঘরের মূল দরজার সামনে ছিটিয়ে দিই, তখন এতে করে পিতৃপুরুষরা খুশি হন।
এটি শুধুমাত্র লক্ষ্মী দেবীর আগমনে ডাকে না, বরং তার সাথে সাথে পূর্বপুরুষদের আশীর্বাদ নিয়ে আসে। তাহলে বন্ধুরা মন দিয়ে শুনে নিন আপনাকে কি করতে হবে। আপনারা রান্নাঘরে যে স্থানে খাবার জল রাখেন সেখান থেকে একটি ঘটি করে বিশুদ্ধ জল নিয়ে নেবেন। যদি আপনার খাওয়ার জলের পাত্রে জল না থাকে তাহলে যে কোনো স্থান থেকে টাটকা জল নিয়ে নিন। তবে সর্বোত্তম উপায় হলো আপনার রান্নাঘরের খাওয়ার পাত্র জল নেওয়া। তারপর সেই জল নিয়ে গিয়ে আপনার গৃহের মূল দরজায় ছিটিয়ে দিন। এই ছোট্ট একটি কাজ প্রতিদিন করার বিনিময়ে আপনার গৃহে ইতিবাচক শক্তি প্রবেশ করবে, মা লক্ষ্মীর কৃপা আশীর্বাদ বজায় থাকবে এবং আপনার উপর আপনার পূর্বপুরুষরা সন্তুষ্ট থাকবে। বন্ধুরা, এবার চলুন জেনে নেওয়া যাক জল ছেটানোর সেই সঠিক পদ্ধতি। আপনারা অনেকেই এটা ভুল করেন। আপনারা এক ঘটি জল নিয়ে সেটিকে একেবারে এদিক থেকে সেদিক করে ঢেলে দিন। বন্ধুরা, এটা কিন্তু সঠিক পদ্ধতি নয়। সঠিক পদ্ধতি হলো আপনাকে আপনার ডান হাতের তালুতে একটু একটু করে জল নিতে হবে। আপনি সেই জলটিকে ছেটাবেন আপনার বাড়ির সদর দরজার সামনে, আপনার বাড়ির যতটা অংশ আছে ততটার উপরে, অর্থাৎ ঘরের বাইরে যতটুকু জায়গা আপনার কাছে আছে সেইটুকু জায়গার মধ্যে ছেটাবেন। যেখানে চারিদিকে একেবারে ঢেলে না দিয়ে আপনি ধীরে ধীরে সেটিকে ছিটিয়ে দিন। মনে রাখবেন, এখানে জল ছেটানোর মাহাত্ম্য আছে, জল ঢেলে দেওয়া নয়। কারণ এই ধীরে ধীরে ছেটানোর মধ্যে থাকে এক ধরনের শ্রদ্ধা ও নিখুঁততা। এইভাবেই যখন প্রতিদিন গৃহের নারীরা ভোরবেলা ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে রান্নাঘর থেকে আনা বিশুদ্ধ জল ঘরের দরজায় ছিটিয়ে দেবেন, তখন এতে মা লক্ষ্মী অত্যন্ত খুশি হন এবং তিনি সেই গৃহে প্রতিদিন প্রবেশ করেন বা সেই গৃহে প্রতিদিন আসেন। তিনি সেই গৃহের উপর নিজের আশীর্বাদ প্রদর্শন করেন। সেই গৃহে পিতৃপুরুষরা সন্তুষ্ট থাকেন। এর ফলে সেই গৃহে কোনো দুঃখ কষ্ট সহজেই প্রবেশ করতে পারে না। বন্ধুরা, এটাই ছিল প্রথম নয় প্রথম নিয়ম। এরপর বলি, যখন এই জল ছেটানো বা ঘরদোয়ার পরিষ্কার পরিচ্ছন্ন করার কাজ শেষ হয়ে যাবে, তখন ঘরের নারীরা সকালবেলা পুজো করেন, অর্থাৎ দ্বিতীয় নিয়ম শুরু হয় তখন থেকে। এবার জেনে নিন সেই দ্বিতীয় নিয়মটি কি, যেটি প্রথম নিয়মটির পরেই পালন করা উচিত। ঘরের দরজার সামনে জল ছেটানোর পর যখন আপনি পুজো করবেন, তখন মূল দরজার সামনে একটি প্রদীপ প্রজ্বলন করবেন। এই প্রদীপটি আপনি মূল দরজার যে কোনো এক পাশে রাখবেন, ডান দিক বা বাম দিক যে কোনো দিকে রাখবেন।
সেই গৃহে ব্রহ্ম মুহূর্তে সদর দরজার সামনে প্রদীপ জ্বলে, সেই গৃহে মা লক্ষ্মী অবশ্যই প্রবেশ করে। তিনি মনে করেন সেই গৃহে তার জন্য শ্রদ্ধা ভক্তি রয়েছে, তাই তিনি অবশ্যই সেই গৃহে প্রবেশ করেন এবং আশীর্বাদ বর্ষণ করেন। কিন্তু যে গৃহে প্রদীপ জ্বালানো হয় না, সে স্থানে মা লক্ষ্মী প্রবেশ করে না, তার বদলে প্রবেশ করেন তার বিপরীত অর্থাৎ অলক্ষ্মী। দ্বিতীয় নিয়ম, প্রতিদিন সকালবেলা পুজোর পরে ঘরে সদর দরজার সামনে অবশ্যই একটি প্রদীপ জ্বালান। এই নিয়মগুলি পালন করলে আপনার গৃহে নেমে আসবে স্থায়ী শান্তি ও সমৃদ্ধি। বন্ধুরা, এরপর আসা যাক তৃতীয় নিয়ম, একটি ছোট্ট আলপনা বা একটি ছোট্ট স্বস্তিক চিহ্ন অঙ্কন করা। যদি আপনার বাড়ির সদর দরজার সামনে একটি ছোট্ট আলপনা বা সিঁদুর দিয়ে তৈরি স্বস্তিক চিহ্ন থাকে, তাহলে মা লক্ষ্মী তাতে খুব প্রীত হন। বড় কোনো আলপনা লাগবে না, একটি ছোট্ট আলপনা বা স্বস্তিক চিহ্নই যথেষ্ট। মা লক্ষ্মী প্রতিদিন ব্রহ্ম মুহূর্তে ধরাধামে ভ্রমণ করেন এবং তিনি যে গৃহের দরজায় এই শুভ চিহ্ন বা আলপনা দেখেন, তিনি সেই ঘরের সাথে সাথে প্রবেশ করেন, নিজের আশীর্বাদ সেই বাড়ির সকল সদস্যের উপর বর্ষণ করেন। বন্ধুরা, চতুর্থ নিয়ম, বাড়ির সদর দরজার সামনে একটি জল ভরা কলস রাখুন। এই নিয়মটি বন্ধুরা খুব সীমিত পরিমাণের লোকজনই জানে, কিন্তু বন্ধুরা এটি খুবই একটি গুরুত্বপূর্ণ নিয়ম। প্রতিদিন সকালবেলায় নিজের সদর দরজার সামনে একটি ছোট্ট কলসে জল ভরে রাখা প্রয়োজন। আপনি যে কোনো কলসে ভরে রাখতে পারেন, মাটির কলস, পিতলের কলস, তামার কলস, যে কোনো কলসে। এখনও পর্যন্ত গ্রামেগঞ্জে যারা পুরনো দিনের লোক আছেন তারা অনেকে এই নিয়ম পালন করে থাকেন। এই জল ভরা কলস শুভতা, অতিথিয়তা, পবিত্রতার প্রতীক। মা লক্ষ্মী এতে দেখে এতে দেখে খুব খুশি হন। তিনি ভাবেন তাকে এই গৃহে সাদর আমন্ত্রণ জানানো হচ্ছে, তাই তিনি সেই গৃহে প্রবেশ করেন এবং সেখান থেকে দারিদ্রতা দূর হয়। বন্ধুরা, এবারে আপনাদের জানাবো সেই ছোট্ট করে চারটি নিয়ম বলে দিচ্ছি। প্রথম বেলা বা প্রথম নিয়ম, ভোরবেলা ঘুম থেকে উঠে ঘরে সদর দরজার সামনে জল ছেটানো, তারপর জলের পাত্র থেকে জল ছিটিয়ে। দু নম্বর হচ্ছে আপনি গৃহের পুজো সম্পূর্ণ করুন, গৃহের সদর দরজার সামনে পাশে একটি প্রদীপ জ্বালিয়ে দিন। এরপর একটি ছোট্ট আলপনা বা একটি স্বস্তিক চিহ্ন আপনার গৃহের সদর দরজার সামনে এঁকে দিন। তারপর আপনি আপনার দরজার সামনে একটি ছোট্ট কলসে জল ভরে সেটিকে রেখে দিন। মনে রাখবেন কলসটি যেন জল সম্পূর্ণ হয়। এই নিয়মগুলি যদি আপনি সঠিকভাবে মেনে চলতে পারেন, তাহলে আমি নিশ্চিতভাবে বলছি আপনার গৃহে ধন সম্পত্তি লাভের জন্য, আপনার গৃহে শান্তি কামনার জন্য আর কোনো রকমের টোটকা বা প্রতিকার করতে হবে না, আপনি নিজেই এর ফলাফল দেখতে পাবেন। বন্ধুরা, আপনারা নিশ্চয়ই জানেন যে জলপূর্ণ কলস একটি অত্যন্ত শুভ জিনিস। তাই বন্ধুরা, পারলে আজ থেকে আপনি এই নিয়মগুলি মেনে চলুন। বন্ধুরা, ব্রহ্ম মুহূর্ত হলো এমন একটি মুহূর্ত যে মুহূর্তে এই ধরাধামে সমস্ত দেবী দেবতারা ভ্রমণ করেন, সেই সময় আপনি যদি আপনার গৃহে মা লক্ষ্মীকে প্রীত করার জন্য, তাকে আমন্ত্রণ করার জন্য এই বিশেষ প্রস্তুতি করেন, অবশ্যই মা লক্ষ্মী আপনার গৃহে প্রবেশ করবে। আর মা লক্ষ্মী যখন আপনার গৃহে প্রবেশ করবে, আপনাদের উপরে থাক আশীর্বাদ বর্ষণ করবে, তখন আপনাদের গৃহের উন্নতি আর কেউ আটকাতে পারবে না। আপনার গৃহে ধীরে ধীরে শান্তি আসবে, আপনার উপর থেকে ঋণের বোঝা কমবে, আপনার আপনাদের সকল অর্থের সমস্যা দূর হবে। বন্ধুরা, আগে আমি আপনাদের বলেছি সেই চারটি নিয়ম সম্পর্কে যেটি মা লক্ষ্মী পছন্দ করেন। এরপর আমি আপনাদেরকে বলবো চারটি ভুল সম্পর্কে যেটি মা লক্ষ্মীর বিপরীত অলক্ষ্মীকে আকৃষ্ট করে। অর্থাৎ যে গৃহে এই ভুল প্রতিদিন হয় সেই গৃহে দারিদ্রতা প্রবেশ করে, অর্থাৎ অলক্ষ্মী প্রবেশ করে। অলক্ষ্মী প্রবেশের ফলে আপনাদের গৃহে ধীরে ধীরে সমস্ত কিছু নষ্ট হতে থাকে। তো তাই বন্ধুরা, আপনারা ভেবে নিন, আপনি মা লক্ষ্মীকে আমন্ত্রণ জানাতে চান না তার বিপরীত অলক্ষ্মীকে আমন্ত্রণ জানাতে চান? তাহলে চলুন জেনে নিন সেই চারটি ভুল সম্পর্কে। প্রথম ভুল, যখন প্রতিদিন সকালে ঘুম থেকে দেরি করে ওঠেন। বন্ধুরা, আমাদের হিন্দু সনাতন শাস্ত্র মতে প্রত্যেককে সূর্যোদয়ের আগে ওঠা উচিত। কিন্তু বন্ধুরা, যদি আপনারা ব্রহ্ম মুহূর্ত থেকে উঠতে না পারেন, তাহলে আপনি চেষ্টা করুন সকাল ছটা থেকে সাতটার মধ্যে উঠে পড়তে। কিন্তু যদি আপনি সাতটার পরে ঘুমিয়ে থাকেন, অনেক বেলা পর্যন্ত ঘুমিয়ে থাকেন, তাহলে আপনি আপনি নিজেই দারিদ্র্যকে আমন্ত্রণ জানাচ্ছেন। তাই বন্ধুরা, গৃহের মা লক্ষ্মী সুলভ মহিলারা অবশ্যই চেষ্টা করুন অন্তত এই ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে ওঠার। আর যদি আপনার দ্বারা সম্ভব না হয়, তাহলে গৃহের প্রত্যেকজনকে এই সময় ঘুম থেকে উঠিয়ে দিন। এরপর প্রত্যেক স্নান করে শুদ্ধ হয়ে সকালবেলা পুজো দেওয়া পুজোতে যোগদান করুন। এতে মা লক্ষ্মী অত্যন্ত প্রীত হন। আরেকটি অভ্যাস যেটি অলক্ষ্মীকে আমন্ত্রণ করা হচ্ছে, সেটি হচ্ছে প্রতিদিন রাত্রেবেলা খাওয়ার এঁটো বাসন সকালের জন্য ফেলে রাখবেন না। আপনি যদি প্রতিদিন রাত্রে খাওয়ার এঁটো বাসনগুলো না ধুয়ে রাখেন, সেটি সকাল অবধি রেখে দেন, তাহলে এটি গৃহের নেতিবাচক শক্তিকে আকর্ষণ করে এবং গৃহের পবিত্রতা শুদ্ধতা নষ্ট করে। এটা খুব একটা গুরুত্বপূর্ণ কারণ। প্রতিদিন সকালবেলায় মা লক্ষ্মী যেমন পৃথিবী ভ্রমণে বের হন, ঠিক তেমন নেতিবাচক শক্তিও বের হন। যেই গৃহে মা লক্ষ্মী প্রবেশ করে না, সেই গৃহে মা লক্ষ্মীর বিপরীত প্রবেশ করে, অর্থাৎ অলক্ষ্মী প্রবেশ করে। বন্ধুরা, আজকের এই ভিডিওটি আমি এই পর্যন্তই। ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওটি অবশ্যই একটা লাইক করবেন। মনে ভক্তি রেখে ভিডিওর কমেন্টে জয় মা অবশ্য লক্ষ্মী অবশ্যই লিখে যাবেন। আর এই চ্যানেলে যারা নতুন এসছেন তাদের কাছে আমাদের একটা ছোট্ট অনুরোধ, আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে রাখবেন এই ধরনের নিত্য নতুন ভিডিও দেখার জন্য। তাই ঈশ্বরের কাছে প্রার্থনা করি আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার দেখা হবে নতুন কোনো অধ্যায়, নতুন কোনো বিষয় নিয়ে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।